আজ আমরা কথা বলবো কুচিপুড়ি নিয়ে, ভারতের এক শাস্ত্রীয় নৃত্য যার নামের মধ্যেই কিন্তু একটা দারুণ গল্প লুকিয়ে আছে। সাধারণত শাস্ত্রীয় নাচের নাম শুনলেই তার ধরন বা স্টাইলটা বোঝা যায়, কিন্তু কুচিপুড়ির ক্ষেত্রে ব্যাপারটা একদম অন্যরকম। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই রহস্যটা যা কুচিপুড়িকে অন্য সব শাস্ত্রীয় নাচ থেকে একেবারে আলাদা করে দিয়েছে। ব্যাপারটা হলো, কুচিপুড়ি নামটা কিন্তু নাচের কোনো স্টাইল বা টেকনিক বোঝায় না। এটা আসলে একটা জায়গার নাম, অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার একটা ছোট্ট গ্রাম, আর এই গ্রামের নামেই নাচটার নামকরণ। এই নাচের উৎস কিন্তু খুঁজে পাওয়া যায় এক দারুণ নাট্য পরিবেশে। মানে এটা এসেছে যক্ষগান বলে এক ধরনের আঞ্চলিক ডান্স ড্রামা থেকে, যেখানে পৌরাণিক গল্প অভিনয় করে বলাটা খুব জনপ্রিয় ছিল। বলা যায় এই যক্ষগানই কুচিপুড়ির গল্প বলার স্টাইলটার ভিত তৈরি করে দিয়েছিল। চলুন এবার একটু পিছিয়ে যাই সতেরো শতকে, কারণ ঠিক তখনই একটা ঐশ্বরিক অনুপ্রেরণার মুহূর্ত কুচিপুড়িকে তার মূল গল্পটা দিয়েছিল। সময়টা ছিল ভক্তি আন্দোলনের, আর সেই সময়েই সিদ্ধেন্দ্র যোগী নামের এই শিল্পী ও সাধক, তিনিই কিন্তু আজকের এই কুচিপুড়ি নাচের রূপকার হয়ে ওঠেন। গল্পটা হল, এই নাচের জন্মই নাকি হয়েছিল একটা দৈব নির্দেশে। বলা হয় সিদ্ধেন্দ্র যোগী স্বপ্নে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছিলেন, আর তিনি তাকে পারিজাত ফুল নিয়ে সত্যভামার গল্পটা নৃত্যনাট্যের মাধ্যমে তুলে ধরতে বলেন। আর এটাই সবচেয়ে অবাক করার মতো ব্যাপার। ভাবুন একবার, সিদ্ধেন্দ্র যোগীর লেখা ভামকল্পম নামের শুধু একটা ড্যান্স ড্রামা, সেটাই হয়ে উঠল গোটা কুচিপুড়ি ঐতিহ্যের ভিত্তি। এর নিয়মকানুন, গান, সুর সবকিছুই তৈরি হয়েছিল এই একটা রচনাকে কেন্দ্র করে। তো নাচটা তো তৈরি হল, কিন্তু আসল চ্যালেঞ্জ ছিল এটাকে বাঁচিয়ে রাখা। আর সেখান থেকেই কাহিনী মোড় নেয় এক ঐতিহাসিক রাজকীয় পারফরমেন্সের দিকে। সিদ্ধেন্দ্র যোগী গ্রামের ব্রাহ্মণ ছেলেদের নিয়ে নবাবের সামনে বামকল্পম পরিবেশন করলেন, আর সেই পারফরমেন্সটা ছিল এক কথায় অসাধারণ। মানে এটা শুধু একটা শৈল্পিক সাফল্য ছিল না, নবাব এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি এমন একটা সিদ্ধান্ত নিলেন যা কুচিপুড়ির ইতিহাসটাই বদলে দিল। নবাব এতটাই খুশি হয়েছিলেন যে তিনি শিল্পীদের পুরস্কার হিসেবে পুরো কুচিপুড়ি গ্রামটাই দান করে দিলেন। এই দানের ফলে কুচিপুড়ি গ্রামটা একটা অগ্রহারাম হয়ে গেল, মানে এমন একটা গ্রাম যা শুধুমাত্র শিল্প আর জ্ঞানচর্চার জন্যই উৎসর্গ করা। এই একটা পদক্ষেপই কিন্তু কুচিপুড়ির ভবিষ্যৎকে তখনকার মতো সুরক্ষিত করে দিয়েছিল। এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় কুচিপুড়ির শুরুর দিকের যাত্রাপথটা কতটা নাটকীয় ছিল। একদিকে সিদ্ধেন্দ্র যোগীর হাতে এর সৃষ্টি, তারপর নবাবের পৃষ্ঠপোষকতায় এর স্বর্ণযুগ। কিন্তু তারপরই কুতুবশাহী বংশের পতন হল, আর তাদের সাথে সাথে কুচিপুড়িও তার পৃষ্ঠপোষক হারাল। নাতিজা, এই অসাধারণ শিল্পটা প্রায় হারিয়েই যেতে বসেছিল। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়।
প্রায় হারিয়ে যাওয়ার পর বিশ শতকে এমন কিছু দূরদর্শী শিল্পী এগিয়ে এলেন, যারা শুধু কুচিপুড়িকে বাঁচিয়েই তোলেননি, একে একটা নতুন রূপও দিয়েছিলেন। আর এখানেই আসল মজাটা। বালা সরস্বতী, রাগিনী দেবী আর বেদান্তম লক্ষ্মীনারায়ণ শাস্ত্রীর মতো শিল্পীরা দুটো এমন যুগান্তকারী পরিবর্তন আনলেন, যা আজকের কুচিপুড়ির পরিচয় তৈরি করেছে। ভাবুন একবার, পরিবর্তনটা কত বড় ছিল যে নাচটা একসময় শুধু পুরুষরাই পরিবেশন করতে পারতেন, আর সেটাও শুধু দল বেঁধে, সেটাই হয়ে উঠল সবার জন্য। এই প্রথমবার কুচিপুড়িতে একক পারফরমেন্স বা সোলো ডান্স শুরু হলো, আর নারীরাও শিল্পী হিসেবে মঞ্চে এলেন। এটা কুচিপুড়ির জন্য একটা নতুন দিগন্ত খুলে দিয়েছিল। বেশ, তাহলে এখন প্রশ্ন হল, আজকের দিনে একটা কুচিপুড়ি পারফরমেন্স ঠিক কেমন হয়? চলুন এর বিভিন্ন অংশগুলো একটু খুঁটিয়ে দেখা যাক। দেখুন, একটা কুচিপুড়ি পারফরমেন্সের একটা নির্দিষ্ট ধাঁচ আছে। শুরুটা হয় প্রার্থনা দিয়ে, তারপর থাকে শুধু নাচের অংশ, মানে যেখানে কোনো গল্প নেই, আর তারপর ধীরে ধীরে গল্প বলা আর অভিনয়ের দিকে এগিয়ে যায়। শেষে একটা জমকালো পারফরমেন্স দিয়ে শেষ হয়। আর এর একটা খুব মজার বৈশিষ্ট্য হল দারুভু, মানে প্রত্যেকটা চরিত্র যখন মঞ্চে আসে তখন তার একটা ছোট্ট নাচ আর গানের মাধ্যমে নিজের পরিচয় দেয়। এটা কুচিপুড়ির একটা সিগনেচার স্টাইল। আর কুচিপুড়ির সবচেয়ে আইকনিক অংশ হল তারঙ্গাম। এটা হলো ছন্দ, নিয়ন্ত্রণ আর ভারসাম্যের এক অবিশ্বাস্য প্রদর্শনী। শিল্পী একটা পিতলের থালার কানার উপর দাঁড়িয়ে নাচেন, অনেক সময় মাথায় জলের পাত্র নিয়েও। সত্যি শ্বাসরুদ্ধকর একটা ব্যাপার। তাহলে সব মিলিয়ে এই যে ভাগবত পুরাণ থেকে নেওয়া গল্প, কর্ণাটকী সঙ্গীত আর এর মধ্যে থাকা শৃঙ্গার রস, এই সব কিছু মিলেই কুচিপুড়িকে তার নিজস্ব পরিচয়টা দিয়েছে। এমনকি এই নাচকে পঞ্চভূতের মধ্যে পৃথিবীতত্ত্বের প্রতীক হিসেবেও দেখা হয়। শেষ পর্যন্ত কুচিপুড়ির গল্পটা আমাদের একটা কথাই ভাবায়, একটা শিল্প শুধু তার ঐতিহ্যকে আঁকড়ে ধরে বেঁচে থাকে না, বরং সময়ের সাথে নিজেকে বদলে ফেলার সাহস দেখিয়েই টিকে থাকে। একটা ছোট্ট গ্রাম থেকে আজ বিশ্বমঞ্চে কুচিপুড়ির এই যাত্রাপথ, সেটাই তার সবচেয়ে বড় প্রমাণ।